এখন সকাল সাড়ে সাতটা বাজে। বাইরে কত কুয়াশা আজকে, গাড়িগুলোকেও আবছা আবছা দেখা যাচ্ছে। আজকে মনে হয় আর রোদ উঠবে না। আজকে আর গাছগুলোতে জল দেবো না এই ঠান্ডায়। এখানে কালকে মেথি শাক কিনে এনে রাত্রেবেলা কিনে আনা হয়েছে, এগুলো বাইরে রাখাতে কি সুন্দর হয়েছে। এই গাছটা এত ভাল লাগে আমার, এই পাতাগুলো দেখলে চকচক করে। এই গাছটা আমাকে আমার মেয়ে, বড় মেয়ে আন্দামান থেকে দুটো পাতা সমেত এনে দিয়েছিল। এখন এটা কত বড় হয়ে গেছে, কত ডালপালাতে ভর্তি হয়ে গেছে। এরকম পাতাবাহারের গাছ আমার খুব ভালো লাগে, আমি গাছ ভীষণ ভালোবাসি। এত কুয়াশা পড়েছে কিন্তু ঠান্ডাটা সেরকমভাবে অতটা নেই। যাই এবারে একটু চা করি, চা খাই।